যুবতী সেরা, আর আমি চারজন পোলানের মাও।
হুম। এখন সে তো বিদেশ, আপনি দেশে।
বিদেশ থাকো আমার জানে না কখন শুনছে কথা কইতেছে ভিডিও কলে।
আর দেশে আসতে বলে না, আসবে না?
আবো আবু না আমার যেসব দরকার হয় সেসব তো আবার কম। ও শোনা, তুমি আবার না কি নে কি খাইতেছ? কি হুম
আমরা একটু খালার খালুর সাথে কথা বলি।
না কে কথা কমাই না।
আচ্ছা, সুমির বিষয়টা তাহলে সর্বশেষ কি চান আপনি?
আর আনের খালু আর আমরা প্রেম করছি, আনের খালু দেহ না একবার যুবতী সেরা, আর আমি চারজন পোলানের মাও। এই মাগি গনা গাল বা প্রেম করবো। হ্যাঁ প্রেম তো প্রেম। আমার শোনায় আমার জীবন ভরাই ভালোবাসবো না শোনা, জানো শোনাই দে আমার এটা কলজার বড়ি, আমার এটা যে জানের জান আমার, আমার কলজার বড়ি দে, আমার এটা কলজার বড়ি গো।
এই
আমার ভাতটা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝো নাই? আমার এটা জান পরান।
খালু কিভাবে
আমার শোনায় আমার জীবন ভরাই ভালোবাসবো না শোনা, জানো আছো তুমি কি খাইছো, কি করতাছো, কি অবস্থা? যে বিস্কুট খাইতেছে আমার শোনায়, বিস্কুট খাই চা খাইছো সকালে ভিডিও কলে।
আপনি কার সঙ্গে কথা বলতেছেন?
আনের খালুর নগে, আনের খালুর নগে, আনের খালুর নগে যেদিন কাই প্রেম করছি সেদিন কাই বিয়া বইছি।
হুম, মানে
যেসম কাই আনের খালুর নগে কথা কইছি সেসম আনের খালুর নগে আমি বিয়া বইছি।
আচ্ছা,
আমরা পাইলাম।
মনে আমার মনে হয় কোটির মধ্যেও আনের খালুর মতো নয় না, কোটি কোটি ছেলের উপরে আনের খালু। এই যে আনের খালু কথা কইতেছে, কি ভালোবাসা আমি নিজেও কই না, খালি আনের খালু আমার সব সময় চোখ দেবার, আমি ভিডিও কল তো কথা নাই দে।
খালু কি?
আমার এটা কলজার বড়ি, আমার এটা যে জানের জান আমার, আমার কলজার বড়ি দে, আমার এটা কলজার বড়ি গো।
এই
আমার ভাতটা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝো নাই? আমার এটা জান পরান।
খালু কিভাবে খালুর সাথে পরিচয় হলো?
কে আঙ্গ মোবাইলে হইছে দুজনের আমার আর আমার সোনা।
পরে পরে বিয়েটা কিভাবে হলো?
একদিনই কথা কইছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়া বইছি একবারে।
কত বছর আগে?
হেসমি আনের খালু তা কাছে করোনার দুই বছর আগে বিদেশ গেছে কুয়েতে, বুঝুন নাই?
তার মানে আপনি প্রেম করে সার্থক।
এ আমার সোনার মতন তো মানুষ হয় না জগতে, আবার জানি দে বলছে এই মাগি গনা গাল বা প্রেম করবো। হ্যাঁ প্রেম তো প্রেম দেখুন নানের খালু কথা হানি, আনের খালু তো আমার ভিডিও কলে কথা কয় না, চোখ ডোল ডলাই ফানি পারে দে।
হুম।
আমি আরো মনে হয় আমার আত্মার বড়ি আমার জান।
তারে ছাড়া কতদিন এভাবে?
আমি কিবা করে থাকি, আমার যে কত কষ্ট হয়, আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, মনে করো যে একটা দিন গেলে যে কত হাজার হাজার।